তোমরা কি জানো, আমাদের এই শহরের ব্যস্ত রাস্তাগুলোর আড়ালে কত ভয়াবহ গল্প লুকিয়ে থাকে? মানুষের হাসির মুখের পেছনে কত যন্ত্রণার কান্না, তা কি কেউ দেখতে পায়? আজ তোমাদের শোনাব এমন এক গল্প, যেখানে ভালোবাসা, বিশ্বাস আর প্রতারণার মাঝখানে জীবন থেমে গিয়েছিল। ঢাকার ছোট্ট এক বস্তি কড়াইলের কোনো গলিতে থাকত ময়না নামক মানুষ। সে ছিল সাধারণ, হাসি খুশি, কিন্তু তার জীবনটা ছিল ততটা সহজ নয়। একদিকে ছিল তার স্ত্রী ফাতেমা, আরেকদিকে আরেক জীবন, নাসরিন নামের দ্বিতীয় স্ত্রী। দুজন নারীর ভালোবাসা আর ঈর্ষা টানাপড়েনের মাঝে একদিন ময়নার জীবন দুলে উঠল। ফাতেমা, যে একসময় ভালোবাসত ময়নাকে চোখের মতো, সেই একদিন তার স্বামীকে নিজের হাতে শেষ করে দিল। কিভাবে জানো? এক সন্ধ্যায় ফাতেমা ময়নাকে জুসের সাথে নেশা করা কিছু খাইয়ে দিল। ময়না তখন ঘুমিয়ে পড়ল, চুপচাপ, নিশ্চল। তারপর ফাতেমা তার স্বামীকে শ্বাস রোধ করে মেরে ফেলল। কিন্তু এখানেই শেষ নয়, সে দেহটাকে কেটে কেটে ভাগ করে ফেলল। ঢাকার এই গলি থেকে ও গলি, এক অংশ এখানে আরেক অংশ ওখানে ফেলিল। ভাবো তো, কি ভয়াবহ! একজন মানুষ যার সাথে জীবন কাটিয়েছে, তারই দেহ এমনভাবে ছিঁড়ে ফেলা হলো। শেষ পর্যন্ত কি হলো জানো? পুলিশ ধরল ফাতেমাকে। সে স্বীকার করল, বলল, ভালোবাসা আর প্রতারণা সহ্য হয়নি, তাই আমি শেষ করলাম সবকিছু। আহ, মানুষ যখন ভালোবাসা আর ঘৃণার মাঝখানে আটকে যায়, তখন তার মন কতটা অন্ধ হয়ে যেতে পারে, বুঝলে তো? এই গল্পটা শুধু এক ময়নার গল্প নয়, এটা আমাদের চারপাশের অনেক মানুষের না বলা কান্না। ভালোবাসা যখন নষ্ট হয়, তখন জীবনটা শুধু মৃত্যু হয়ে দাঁড়ায়। তোমরা শিখবে, ক্ষমা আর ধৈর্য, এই দুটো না থাকলে জীবনও অন্ধকার হয়ে যায়।